আমি আগে অল্প করে লবণ নিয়ে নিলাম আর এই একটা ডিম। তো চলো কি করব সেটাই তোমাদের সাথে শেয়ার করব।
তো দেখো এত গরম পড়ে গেছে এখানটায়, তো তার জন্য আমি এখানে একটা তাওয়া বসিয়ে রেখেছি দুই থেকে তিন মিনিট মতো। তো তারপরে আমি এখানটায় তেল দিয়ে দিচ্ছি। তো তারপর আমি এখানে একটু তেল দিয়ে নিলাম। তেল নিয়ে আমি একটা ডিম এখানে আমি দেখছো ফাটিয়ে নেবো এর মধ্যে, তোমাদের সামনেই ফাটাচ্ছি, এটা কোনো ফেক না। তো দেখো এখানে এক্ষুনি ডিমটা কিছুক্ষণের মধ্যে দেখো ডিমটা দেখো আমি চামচ দিয়ে নাড়াতে নাড়াতে এরকম হয়ে গেছে। তো আমি গ্যাসেও বসাইনি কোথাও না। তো অবশ্যই তোমরা এই ঘর থেকে যেন বেরিও না, তো তোমরা এরকম ডিম মামলেটের মতো তোমরাও নিজেরাও মামলেট হয়ে যাবে। তো তোমরা অবশ্যই ঘরে থেকো। তো চারটে সাড়ে চারটের আগে তোমরা ঘর থেকে বেরিও না। এখন মিনিমাম তোমার বারোটা মতো, বারোটা বাজে, সকাল বারোটা, দুপুর বারোটা সরি। তো তার মধ্যে দেখো এরকম এতটা গরম পড়ে গেছে, তাই একটা বাজতে বাজতে মানুষ কতটা গরম পড়বে তোমরা দেখতেই পেলে যে আমি তোমাদের সামনে ডিমটা করে দেখিয়েছি। তো এই রোদ্দুরে দেখো আমি পুরো গামছা গামছাটা মুড়ি দিয়ে রেখেছি, না হলে তো আমি নিজেও কালো হয়ে যাব। তো এমনি আমি কালো। তো অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। Tata, bye bye.